কুড়ি থেকে পঁচিশটার মতো পঁচিশটা গামলা আছে, তো এইগুলোই আজকে নিচে সেগুলো নিয়ে আসতে হবে। আর ওইখানে কিছু পুরনো adenium এর বেবি আছে, সেইগুলো আমি। সো গাইস ফাইনালি দেখো আমার পায়রাগুলো সব খেতে শুরু করে দিয়েছে। আর এইখানে ধানটা রাখ। হাই গাইস, আমি উৎসব আর welcome to my channel. আমি চলে এসেছি সকাল সকাল আজকে ছাদে, আর আজকে একটু ছাদে দুই ঘন্টার মতো কাজ করব। চলো কি কাজ করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এইখানে আমার ছাদে রেখেছি আমি কুড়ি থেকে পঁচিশটার মতো পঁচিশটা গামলা আছে, তো এইগুলোই আজকে আমি পদ্ম আজকে লাগানো সব কমপ্লিট হবে না, কিছু কিছু আজকে লাগাবো কয়েকটা। আর এইখানে আছে হচ্ছে আমার কিছু adenium গাছ তুলে রেখেছিলাম, সব পরিষ্কার করে একদম কাটাই ছাটাই করে রেখেছি। আর এইগুলো আজকে হচ্ছে বসাবো টবে। এটা হচ্ছে আমার বাগানের সব থেকে বয়স্ক adenium গাছ এটা। আর এখানে আছে দেখো পাঁচটা, এইখানে আছে কিছু, ওইখানে আছে কিছু, আরও কিছু আছে হচ্ছে নিচে। আর এই দিকটায় সাজিয়েছি হচ্ছে পদ্ম লাগানোর জন্য টবগুলো রেখেছি। আর ওইখানে আছে কিছু বাগান বিলাস। আর এই সোজা আমার দুটো শীতের শুধু আছে ইমপ্রেশন ফুল, আর কিছু নেই। আর এখন দেখো মাঠটা কীরকম আস্তে আস্তে অন্যরকম কালার হয়ে যাচ্ছে, কিছুদিন আগে কিন্তু পুরো ইয়েলো ছিল। আর এইখানে দেখো আছে টবগুলো রেখেছি তুলে, আরও কিছু টব আছে নিচে, সেগুলো নিয়ে আসতে হবে। আর ওইখানে কিছু পুরনো adenium এর বেবি আছে, সেইগুলো আমি ওইখানে রেখেছিলাম। এইখানে আছে কিছু ভার্মি কম্পোস্ট, আর এইখানে আছে কিছু বন্ডাস। আর এই যে ছোট ছোট adenium এর বেবি আছে, এইগুলোকে এখন রিপোর্ট করব। আর এই পলি ব্যাগে এদের হচ্ছে বসাবো। এই পলি ব্যাগগুলো নিয়ে এসেছি কালকে, এইগুলোতে এখন বসানোর পরে তারপরে যখন ওই যে দূরে আছে ওই রকম হবে বড় বড়, তখন এইগুলোতে গ্রাফট করব। এই গাছগুলো আছে, এগুলো প্রায় দুই মাসের মতো এদের বয়স আছে, আরও আছে এখনও পাঁচটা সাতখানা এরকম টব আছে, এক একটা টবে ম্যাক্সিমাম কুড়িটা করে গাছ আছে। তো দেখি এখন কটা গাছ বেঁচে আছে। তো এগুলো জল দিয়ে রেখেছিলাম, এগুলো তুলে, আর এর মধ্যে আছে ফাঙ্গিসাইডের জল, এর মধ্যে আমি একটা একটা করে ছেড়ে দেবো। সো গাইস আমার এই দুটো টবে হচ্ছে এখানে আমি গাছগুলো রেখেছি সব ফাঙ্গিসাইড জলের মধ্যে, মাত্র বাহান্নটা গাছ হয়েছে এখানে। এখন আমি ঝটপট করে adenium গাছগুলো রিপোর্ট করব, আর রিপোর্ট করার পর তোমাদের সঙ্গে আবার শেয়ার করব যে কীরকমভাবে রিপোর্ট করেছি। আর এর জন্য যারা adenium গাছ এরকম ছোট ছোট বাড়িতে বসাচ্ছ তাদের কি কি খাবার দেবে সেটা একটু আমি বলি। ভার্মি কম্পোস্ট দেবে, আর শুধু সাদা বালি বা লাল বালি এর মধ্যে দিয়ে, আর হচ্ছে তুমি কিছু নিমখোল দিয়ে বসিয়ে দাও। তারপরে দুই মাস পর দেখো গাছ যথেষ্ট ভালো গ্রোথ নেবে। তো আমার ভিডিও তো দেখলেই বুঝতে পারবে যে কীরকম গ্রোথ নিয়েছে, দু মাস পর আবার যখন দেখাবো। ঠিক আছে, চলো তাহলে গাছগুলো রিপোর্ট। সো গাইস মোটামুটি কাজটা একটু গুছিয়েছি, আর যা কাজ বাকি আছে সেটা হচ্ছে করব বিকেলে। এখন যাব হচ্ছে পড়তে, পড়ে এসে তারপরে কিছু আবার কাজ আছে সেটা। এইখানে প্রায় পঞ্চাশ থেকে ষাটখানা গাছ আছে, এগুলো রিপোর্ট করেছি। আর এই গাছগুলো কিছুদিন আগে করেছিলাম, এই গাছগুলো মাটির সাথে সেট হয়ে গেছে, তো গ্রোথ রেডি নিতে শুরু হয়ে গেছে এগুলো গ্রোথ। আর এই যে আমার দুটো ইমপ্রেশন শীতের ফুল।
সো গাইস ফাইনালি খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আর এখন যাব পড়তে। এখন একটু অসীমের জন্য অপেক্ষা করবো রাস্তায়, তারপরে যাবো। সো গাইস ফাইনালি আমি স্টেশন থেকে বাড়ি আসছিলাম হেঁটে হেঁটে, আর আমি গেছিলাম কোচিংয়ে। তো মাঝ রাস্তায় হচ্ছে সনতের সাথে দেখা হয়ে গেল, আর সনতের সাইকেলে আমি এখন যাচ্ছি বাড়িতে।
রান্না হয়েছে আমাদের একটা মাছের তরকারি আছে, আর পেঁয়াজের কলি, আর আছে হচ্ছে ভাজা, আর একটা শাকের তরকারি রান্না করা আছে। এখন আমি কোচিং থেকে যেহেতু এসেছি খুব খিদে পেয়েছে, এখন খেয়ে দিয়ে তারপরে মা বাবা কেউ বাড়িতে নেই, ওরা গেছে মাঠে যত সম্ভব সবজি তুলতে। খেয়ে দিয়ে তারপরে যাবো সবজি তুলতে। তোমাদের আজকে সবজির জমিটাও দেখাবো, ঠিক আছে? চলো খেয়ে নিই, তারপরে তোমার।
সো গাইস ফাইনালি চলে এসেছি ছাদে খাওয়া দাওয়া করে। আর এই দেখো এরা এখন আমার জন্য অপেক্ষা করছে, এদের এখন হচ্ছে খেতে দেবো। সবাই এই যে বেরিয়ে গেছে, এখন খেতে দেওয়া।
ডিম পেরেছে পায়রায়, ডিম পেরে
ফাইনালি ওদের এখন খাবার দেবো, পায়রাগুলো ছাড়লাম। সো গাইস ফাইনালি দেখো আমার পায়রাগুলো সব খেতে শুরু করে দিয়েছে, আর এখানে ধানটা রাখা আছে। আর আমি খেয়ে দিয়ে ছাদে চলে এসেছি, এদের এখন খেতে দেওয়ার পালা। আর এরপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ব্লগে। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।